হ্যালো গাইজ, আমি Satu Bachar. Khadaan Bangladesh release নিয়ে দেবদা কি বলল, আদৌ কি খাদান বাংলাদেশ রিলিজ হবে, তা সেই বিষয়ে কথা বলার আগে এবং দেবদার একটা ভিডিও ক্লিপিংস তোমাদের সঙ্গে শেয়ার করবো, কি বললো সেটা তোমরা লাইভে দেখে নাও, ঠিক আছে, ভিডিও প্রুফ দেখে নাও, সেটাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করবো। তার আগে বলি, একটু বাদেই মানে আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা ছটা থেকে সাতটা নাগাদ দেবদা শিলিগুড়ির মঞ্চে উঠবে। হ্যাঁ, খাদান প্রমোশনে শিলিগুড়ির মঞ্চে উঠবে একটু বাদে, সেখানে শুধু দেবদার ক্রেজটা দেখবে। আমি ভিডিও আপলোড করতে করতে হয়তো দেবদা লাইভও করে ফেলতে পারে, ঠিক আছে। তো এবার আমরা ভিডিওর মেইন টপিকে আসি, খাদান। তাই এই কমেন্টটা আমি প্রায়ই পাই যে খাদান দাদা বাংলাদেশ কি রিলিজ হবে, প্লিজ এই বিষয়ে কিছু কথা বলো, বাংলাদেশ আদৌ কি রিলিজ হবে, আমরা বাংলাদেশ থেকে দেবদার ফ্যান বলছি, বাংলাদেশে তো দেবদার হিউজ ফ্যান ফলোয়িং, বাংলাদেশ যদি সিনেমাটা রিলিজ হয় তাহলে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যাবো, আমরাও খাদান নিয়ে অনেক অনেক এক্সাইটেড। তা দেখো, দেবদার অধিকাংশ ইন্টারভিউ আমি দেখি, ঠিক আছে, দেবদার সব ইন্টারভিউ আমি একটা ইন্টারভিউ বাদ দিই না। তা দেবদাকে যখনই কোশ্চেন করা হয় দেবদা বাংলাদেশ রিলিজ এই বিষয়টা এড়িয়ে যায়। তা আজকে কিছুটা মুখ খুলেছে, আজকে পুরোপুরি মুখ খোলেনি। আমি তোমাদের সঙ্গে একটা ভিডিও ক্লিপিংস শেয়ার করবো দেবদার, তারপরে যদি তোমাদের ওই ভিডিও ক্লিপিংসটা বুঝতে অসুবিধা হয় তাহলে আমি তোমাদেরকে পুরোটা বুঝিয়ে দেবো, ঠিক আছে। আগে তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে, তাহলে একসঙ্গে সবাই ভিডিওটা দেখিয়ে নাও।
যা পরিস্থিতি রয়েছে, বাংলাদেশেও তো বাংলা সিনেমার ডিমান্ড রয়েছে, বাংলা সিনেমা তো রিলিজ করে, সেক্ষেত্রে এবারে বাংলাদেশের রিলিজের কি পরিকল্পনা রয়েছে?
হুম। দেখো, বাংলাদেশকে নিয়ে, কারণ আমি দুদেশের সম্পর্কটা যেন ভালো থাকে, অটুট থাকে, কারণ আমি বাংলাদেশে দু তিনবার গেছি এবং বিশ্বাস করুন আমি অপূর্ব ভালোবাসা পেয়েছি বাংলাদেশ থেকে। আর ওইখানকার মানুষ যথেষ্ট ভালো, ভালো মানে মানে খুবই আপ্যায়ন আপ্যায়ন এই
সেটাতে একটু অভিনেতা হিসেবে কষ্ট হচ্ছে না যে ওখানে যারা ফ্যানরা রয়েছে তারাও?
খুবই কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। বাংলাদেশ নয়, পৃথিবী জুড়ে যেন শান্তি আসুক, মানুষ যেন শান্তিতে বাঁচতে পারে, যে যেই ধর্মেরই হোক না কেন। কারণ কেউ জান, ছোটবেলায় যখন জন্মায় কেউ তো জানে না কে কোন পরিবারে জন্মাবে, এটা ভাগ্যর লেখা থাকে। এবারে প্রত্যেকটা মানুষ, মানুষের বাঁচার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের হাসার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের নিজের মতো করে জীবনযাপন করার অধিকার আছে। সেই অধিকারটা মানুষ পায়, সে বাংলাদেশ হোক, বাংলায় হোক, আমার দেশে হোক, কেনিয়ায় হোক, সব জায়গা, পৃথিবীর যেখানে যেখানে অশান্তি আছে সব জায়গায় মানুষের বাঁচার অধিকার আছে।
আপনি
দেবদাকে একটা সাংবাদিক কোশ্চেন করে যে খাদান কি বাংলাদেশ রিলিজ হওয়ার সম্ভাবনা আছে রায়গঞ্জের ইভেন্টে, তখন মানে একটা কি বলবো পার্সোনাল ইভেন্ট হয়, সেখানে দেবদা বিষয়টা এড়িয়ে যায়। দেবদা উত্তরটা কিন্তু কোশ্চেনের সঙ্গে একদমই যায় না, দেবদা বিষয়টা এড়িয়ে যায়। দেবদা কি বলে যে যতদিন মানে দেবদার কথা মতে বোঝা যাচ্ছে যে যতদিন বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক ভালো না হবে, বর্তমানে বাংলাদেশ এবং আমাদের কলকাতার মধ্যে অর্থাৎ ভারতের মধ্যে একটা ধর্মীয় বিষয়, রাজনৈতিক বিষয় নিয়ে কিন্তু দাঙ্গা চলছে। তা প্রথমত এম এমনিতেই বাংলাদেশে আমাদের সিনেমা, আমাদের কলকাতার সিনেমা রিলিজ পেতে বিভিন্ন ঝামেলা মানে পোহাতে হয়। তারপরে যদি বর্তমানে আবার এই যে যে দাঙ্গাটা চলছে, এরপরে আরও বিপদ ভাই, এরপরে আরও চাপ হয়ে যাবে বাংলাদেশ রিলিজ করা। তাই দেবদার কথা মতো বোঝা যাচ্ছে এই ঝামেলাটা, ধর্মীয় যে দাঙ্গা, যে রাজনৈতিক দাঙ্গা, এটা যদি না মেটে তাহলে কিন্তু বাংলাদেশে ভাই খুবই কষ্টের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি, বাংলাদেশে কিন্তু খাদান রিলিজ করা সম্ভব না, খুবই কষ্টের সঙ্গে বলছি। দেবদা দেবদা এটাও বলে, পুরো ইন্টারভিউটা আমি তো দেখেছি, দেবদা এটাও বলে আমি বাংলাদেশ থেকে অনেক ভালোবাসা পেয়েছি, দেবদা দ্বিতীয় হোম হচ্ছে বাংলাদেশ, দেবদা চাই শান্তি বজায় আসুক, সারা পৃথিবী জুড়ে শান্তি ফিরে আসুক, এটা বলে দেবদা বিষয়টা এড়িয়ে যায়। কিন্তু দেবদা পুরোপুরি মুখ খোলে না যে বাংলাদেশে আদৌ খাদান রিলিজ হবে কি না। তা এটা আমি কষ্টের সঙ্গে বলতে বাধ্য হলাম ভাই। আমিও চাই যে, কারণ আমি জানি যে বাংলাদেশে দেবদার হিউজ ফ্যান ফলোয়িং আছে, huge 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 fan following আছে। মানে আমি মনে করি আমাদের কলকাতায়ও যদি একশোটা ফ্যান থাকে, হাজার ফ্যান থাকে, বাংলাদেশে হাজার ফ্যান আছে। তা এখন অনেকের কোশ্চেন ছিল যে আদৌ বাংলাদেশ খাদান রিলিজ হবে কিনা, বা সম্ভাবনা নেই। যখন ওটিটিতে আসবে দু তিন মাসের মধ্যে সামথিং ওটিটিতে চলে আসবে খাদান। বক্স অফিস যদি তিরিশ চল্লিশ কোটি টাকা কামিয়ে নেয় তাহলে খুব তাড়াতাড়ি তোমরা খাদান ওটিটিতে দেখতে পারো, টিভিতে দেখতে পারো, জল সমস্ত তোমাদের আছে, ওটাই দেখতে হবে। বাট সঙ্গে সঙ্গে বড় পর্দায় দেখার সৌভাগ্য হয়তো খুবই মানে সীমিত। আমরা যেদিন ভালো হবো, আমরা যেদিন এটা বন্ধ করব, দেখবে সব কিছু ভালো হয়ে যাবে। দেবদা বাংলাদেশের সিনেমা রিলিজ করবে, বাংলাদেশের সিনেমা আমাদের কলকাতায় রিলিজ হবে, বাংলা সিনেমা এগিয়ে যাবে। আর একটা কথা আছে না, পচা জিনিস কোনো জায়গায় থাকলে তার আশেপাশে পুরোটাই গন্ধ গন্ধ হয়ে যায়, সেরকম বিষয়টা হচ্ছে সেরকম। দু পাঁচজনের জন্য, যারা সবাই এই দাঙ্গা হাঙ্গামা করে না, দু পাঁচজনের জন্য পুরো সবার মানে এই ঝামেলাটা পোহাতে হয়। দেবদা চায় যে সিনেমা বাংলাদেশি সিনেমা আমাদের কলকাতায় রিলিজ হোক, আমাদের কলকাতার সিনেমা বাংলাদেশে রিলিজ হোক, বাংলা সিনেমা এগিয়ে যাক। বাট দেবদা, আরও তোমরা সবাই জানো দেবদা একজন সংসদ, দেবদার আরও চাপ বেশি, যদি বাংলাদেশের সিনেমা রিলিজ করে উপর থেকে চাপ আসবে। এই কারণে আমার যেটা মনে হচ্ছে বাংলাদেশ রিলিজ হওয়া সম্ভব না, এটা আমাদের পুরোপুরি আমাদের হাতে। আমরা যতদিন ভালো না হবো ততদিন ভাই বাংলা সিনেমা বাংলাদেশে রিলিজ হচ্ছে না। ওই একটাই উপায়, ওটিটিতে আসলে তোমাদের দেখতে হবে। অদূর ভবিষ্যতে যদি সম্পর্ক ভালো হয় তাহলে আবার তোমরা দেবদার সিনেমা বাংলাদেশে দেখতে পারবে অদূর ভবিষ্যতে। তা এটাই বলার ছিল এই বিষয়টা নিয়ে। তোমাদের কি মতামত প্লিজ কমেন্টে জানিও, ঠিক আছে? তা খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। দেবদার ওই ইভেন্টের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, তো ক্রেজ বিষয়টা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, তো দেবদার ক্রেজ কোন লেভেলের। বাই।